এভরিওয়ান, কেন আছন বেক্কুন? আশা গরি বেক্কুন বউত ভালা আছন। আলহামদুলিল্লাহ, আঁই তো ভালা আছি। চলি আইস্যি অনরার মাঝে অনরার Chatgaiya Apa আর উগ্গো নতুন ব্লগ ভিডিও লই। আশা গরি আজির ভিডিও বেক্কুনত্তে ভালা লাগিবো। ভালা লাগিলে লাইক দিবেন, বেক্কুনর লগে শেয়ার গরিবেন। বিকালর টাইম একদম আসরর আজান দি ফেলিয়ে। তো এই বাগানর মধ্যে ফানি দের অনরার পদ্দা। হাদি যাই, আঁই এক্কিনি গরি ভিডিও গরি, দুই দিন ওয়ান বাগানর ভিডিও শেয়ার ন গরি কেউর লগে। তো ইন্দি মাশাআল্লাহ হইয়ুন, হদুগ্গো দইজ্জি আল্লাহ দিলি। কিনি গরি অনরারে দেহাই। ইসন। না, ওইবারে দেহাইলাম আমি অবশ্যই, এবার দিয়ে এক্কিনি বড় অইয়ে, মাশাআল্লাহ হইয়ুন বেক্কুনে। আর আজিয়া তো এক তারিখ, হালিয়া দুই তারিখ, এন্ডে UAE National Day অনুষ্ঠান অইবো। তো এই অনুষ্ঠানর মধ্যে আঁরা বেক্কুনে কি কি গইজ্জুম, ইনো শেয়ার গইজ্জুম হালিয়ার ভিডিওর মধ্যে। হালিয়ে চাই অনরার লগে সাথে সাথে শেয়ার গরিত ফারি না, শেয়ার গইল্লে অনরা বেক্কুনে আঁর ভিডিও ইন চাইবেন আশা গরি। তো ইন্দি দি মূলো চারা এগিনও বড় অইয়ে। বিকালর টাইমর মাঝে আঁত্তে বিকালর টাইমর মাঝে বাইরে বাইরে এক্কিনি গরি আঁটতাম বেশি ভালা লাগে, আর ইন্দি সকালে বেশি ভালো লাগে। তো যেহেতু মোবাইল লইয়ারে অনরার লগে শেয়ার গরিবাল্লাই চলি আইস্যি, গল্প গরিবাল্লাই। তো ইন্দি ফানি দের, ইয়া, ইয়েন জিয়া লতা, জিয়া তো দইজ্জি, মাশাআল্লাহ। ইন বড় না, ইন লতা ইন তো গুরো গুরো। মাশাআল্লাহ হইয়ুন বেক্কুনে, জিয়ার হরা ইন চাইয়ারে। আর ফরুল তগ্গো ইবা বুড়ো অই যার গই, আর ন ধরের এহন। আর ইন্দি এই যে বরহরির ফুল দেহাইলাম, বরহরি দইজ্জি হয়েকখান সাতাশটো আনি বড় অইলে এক হত্ত অই যাইবো গই আঁরাত্তে। কিল্লে ফক্কলে সবজি ন হায় তো, আঁরা হাই দি শুধু সবজি। আর অনরার বদ্দা নিচুদি ফাতা এগিন হাড়ি দিয়ে, হারন অইলদে ওই মানে বল বলে টানি ফেলার ফাতা ইন এতাল্লাই বুলিয়ারে, আর উদ্দি বাইবো গিয়া ধরিবো বেশি এতাল্লাই বুলিয়ারে হাড়ি দিয়ে আর কি ফাতা এগিন বেক্কিন উদ্দি হয়েকগো ফাতা রাইক্কি সাঙত উঠি গই। আর ইয়েন কি চন, ইয়েন অইলদে শশা লতা, মানে ফল, আঁরা চিটাঙ্গি ভাষাত ফল হয়, ফলর লতা, হেন্ডেও ফুল আইস্যি, বেক্কুনে মাশাআল্লাহ হইবেন ইয়ানল্লাইও। তারপর অইলদে ফরুলর হরা ইন্দি তো, ইন্দির হরা ইন্দি ইন গুরো গুরো সবাই তারা ইন, ইন গিয়ার ফাল্লার, ইন ফুটা বড় বুদে। এত্তুর এত্তুর ফরুলর হরা ইন। ইন্দির মূলো শাক ইন একবার গিয়ে গিয়ে গুয়েন্ডে ইয়া হরা নাই। ফরুল যিন দইজ্জিল বেক্কুন একবার হাড়িয়ারে হাই ফেলাই, দি ফেলাই বেক্কুনরে। এ, ইবে লামাই কেন দিয়ন? লামাই দিলে আনা জুলি দি বড় দে। লামাই দিয়ন। ওমা, ইবে বেশি বেক্কুন মধু ফুক, ফাইত্তাম নাই। এই চন, হট্টা মধু ফুক। ইয়া।
এই ফুল ধরে দিব। এই তো হারা আর ইন্ডিয়া ইয়ে রে আর ওই তো, এই তো মাশাল্লাহ। এন্ডে মধু মধুপুকুর বা হন্ডা চাইন না। এই তো অন্যরা দাই ফেলে বলে ইন্দি চলেছি আবার। এনে আবার এন্ডে বিলের সালরও তো আছে বহুত। তে চলন ঘরত মেজিয়ারে ন্যাশনাল ডে উপলক্ষে কি কি করি ইনো দেখাইম। এন্ডে আরা বহুত ফ্যামিলি একসাথে যাইম, তো বিয়াকুনে একজনে একখান তৈরি করে নিম ঘরতুন। আমি অবশ্য গরুর মাংস রান্না করে নি বেশ করি আরে। চলন গরুর মাংস কেন করে রাঁধি, কি হইলে করে রাঁধি দেখাইম অনরারে। আসলে I already চুলত দি ফেলাই, এজো মরিচ মশলা ন দি, আই মরিচ মশলা কিনি গুস্ত মজিয়ালি তৈ দি দি। তো চলন করত যাই দেখাই ওনারা কি কি রাঁধি। ইন্দিক করে বড় বড় দুয়ো দুয়ো ডেকসি ভরিয়ে গরুর গোস্ত চুলত দি ফেলাই। আমি সবসময় এলে করি রান্না করি, আগে একবারে মরিচ মশলা দিতাম না, শুধু ওই অনর আদা রসুন বাটা, তারপর হলো দে কাঁচামরিচ আস্ত জিন ইয়া গরম মশলা আছে কিন দিয়ে এলে কতক্ষণ ইনুরে খসাই ফেলাই, মানে সিদ্ধ করে ফেলাই গোস্ত ইনুরে। ইন্দে আরও দেখছি ইন বেশি করে দিয়ে এন্ডে এনে প্রায় ছয় কেজি ইউথ, ছয় কেজির তুনো বেশি হবো। তাই কিনা আলু দিয়ে রান্না করছুম তাহলে দেখিনি দেখছি বড় ছাই দিয়ে দিই, এই এক কেজি দেড় কেজির মতন আলু দিম। খেয়াল করে যদি আলু দিয়ে রান্না করে নিলে বেকুন আলু হয়তো চাই, আর গরুর গোস্ত তো এনে আলু দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো এখন এনে ইনতে দিয়ে মজি গিয়ে গই এই মধ্যে এখন মশলা দিয়ে ফেলে। আর হইলে নাস্তা বানাই ফেলে ইন্দি আই সাবুদানা ভিজে দি ফেলাই একবারে এক কেজি দেড় কেজি হবো। এখান দিয়ে সাবুদানার মিষ্টি বানাইও। অবশ্যই আজ যদি শেয়ার করি না পারি হালিয়া তো গজ্জুমি গজ্জুম ওনারা চাইবেন আর কি। এখন হলে এক এক করে মশলা ইন বেকিন দি ফেলি, মরিচ মশলা জিন দিয়ে পরে ইন দি ফেলে আর কি। নাই পরিমাণ মতো দিয়ে আন্দাজ করি আর ওনার লগে রেসিপি শেয়ার নকরি যেহেতু প্রতিদিন দেরি আর নহয় আর কি। এটা মিক্স মশলা এবারে বহুত ভালো মশলা, এবার দিলে একবারে মেজবানি মেজবানি ফ্লেভার আইয়ে। আর এনে তো আই গরম মশলা ঘরত তৈরি করছি বেয়ে দিও, কি বলতে আমি তৈরি করছি দি গরম মশলা এবে দিই। তো এরকম করি আর ওনারা রাঁধি চাইউন বহুত মজা হয় গরুর গোস্ত যদি এরকম করে রাঁধি। এখন লাড়ি দিই গোস্ত এগিন। ঢাকনা দিয়ে রে এখন গুড়ি দিই ইন্দির এগিন এজু গোস্ত এগিন ন মজে একবারে মজিয়ে লিব, তারপর মরিচ মশলা দিম দে। তো ভিডিও আজ যেদূর পর্যন্ত, বেকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।